প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতু। আজকে দ্বিতীয় পর্বে সবাইকে মোবারকবাদ। নুরানি কায়দার দ্বিতীয় পর্বে আজকের হচ্ছে উল্টোপাল্টা অক্ষর, এটা দ্বিতীয় পর্বের পরীক্ষা শুরু করছি। বলো বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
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 জাল।
জাল।
বা।
বা।
লাম।
লাম।
ইয়া।
ইয়া।
তা।
তা।
আলিফ।
আলিফ।
ইয়া।
ইয়া।
নুন।
নুন।
ঝা।
ঝা।
হা।
হা।
সা।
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 ওয়াও।
ওয়াও।
মিম।
মিম।
ত।
ত।
সদ।
সদ।
দাল।
দাল।
জিম।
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 বা।
বা।
র।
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 সিন।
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 আইন।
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 কাফ।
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 দদ।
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 খ।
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 শিন।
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 গইন।
গইন।
হা।
হা।
ফা।
হা।
ফা।
ফা।
হামজা।
হামজা।
জ।
জ।
কফ।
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 খ।
খ।
শিন।
শিন।
আইন।
আইন।
ফা।
ফা।
দদ।
দদ।
জোরে বলো, দদ।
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 র।
র।
জিম।
জিম।
দাল।
দাল।
সিন।
সিন।
জ।
জ।
কাফ।
কাফ।
আপনারা আলিফ বা তা পড়ার পরে আবার ওই উল্টোপাল্টাগুলো পড়বেন, তাহলে ঠিক হয়ে যাবে। অক্ষর চেনার জন্য এটা পড়লেই পারফেক্ট।
এটা যদি আপনি পারেন ভালোভাবে তাহলে আপনি অক্ষর চিনে গিয়েছেন। আর একবার পড়ি, বলো জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন,
জাল, বা, লাম, ইয়া, তা, আলিফ, ইয়া, নুন,
ঝা, হা, সা, ওয়াও, ওয়াও, মিম, ত, সদ, দাল, জিম, জিম ভালোভাবে বলো, জিম, বা,
ঝা, হা, সা, ওয়াও, ওয়াও, মিম, ত, সদ, দাল, জিম, জিম, বা,
র, সিন, আইন, কাফ, দদ, খ, শিন, গইন, হা, ফা, হামজা, জ,
র, সিন, আইন, কাফ, দদ, খ, শিন, গইন, হা, ফা, হামজা, জ,
কফ, খ, শিন, আইন,
কফ, খ, শিন, আইন,
ফা, দদ, র, জিম, ভালোভাবে বলো জিম, দাল, সিন, জ, কাফ।
ফা, দদ, র, জিম, জিম, দাল, সিন, জ, কাফ।
আজকে এই পর্যন্তই, নেক্সট পর্বে আবার দেব।